নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কিসের ভিডিও আসতে চলেছে দু হাজার পঁচিশের আগমনে। তো বিখ্যাত পুরুলিয়া সিঙ্গার কুন্দন কুমার জানুয়ারি মাসে কতগুলা বুকিং আছে এবং কোথায় কোথায় বুকিং আছে সমস্ত লিস্ট আপনাদের কাছে তুলে ধরছি জানুয়ারি মাসে। তো জানুয়ারির চার চার এক দু হাজার পঁচিশ বুকিং আছে ভীমগড় ভীমগড় সিঙ্গিং। জানুয়ারির পাঁচ তারিখে বুকিং আছে বেলদা। জানুয়ারির দশ তারিখে বুকিং আছে ঝাড়গ্রাম ফুল টিম আছে ওখানে। এগারো তারিখ বুকিং আছে বিষ্ণুপুর ফুল টিম, টিকিতে হবে ওখানে। জানুয়ারির বারো তারিখ বুকিং আছে ঝাড়গ্রাম ফুল টিম আছে ওইখানে। তেরো তারিখ বুকিং আছে ডুড়কুতে ফুল টিম আছে। চোদ্দো তারিখ বুকিং আছে নাদিসাই ঝাড়খণ্ড ফুল টিম আছে ওখানে। পনেরো তারিখ বুকিং আছে পাটা ঝরিয়া পশ্চিম মেদিনীপুর ফুল টিম। ষোলো তারিখ বুকিং আছে কুকড়ু কুকড়ু হাটের ওইখানে ফুল টিম ওইখানেও। সতেরো তারিখ বুকিং আছে ঘাটি দুবা ফুল টিম। আঠারো তারিখ বুকিং আছে ডিবনা জামশেদপুর ফুল টিম। উনিশ তারিখ বুকিং আছে পশ্চিম মেদিনীপুর ফুল টিম। কুড়ি তারিখ বুকিং আছে হারদা বিনপুর। একুশ তারিখ বুকিং আছে জামনিকাটা ফুল টিম। বাইশ তারিখ বুকিং আছে চৌকা ফুল টিম। তেইশ তারিখ বুকিং আছে সোনামুখী ফুল টিম। চব্বিশ তারিখ বুকিং আছে কর্মাবেড়া ফুল টিম। পঁচিশ তারিখ বুকিং আছে ডেবরা বোরো ফুল টিম। ছাব্বিশ তারিখ বুকিং আছে বরাবাজার ফুল টিম, এখানে গ্রামের নামটা দেওয়া নেই। সাতাশ তারিখ বুকিং আছে চান্দড়া ফুল টিম, কেন্দা থানা সম্ভবত। আঠাশ তারিখ বুকিং আছে মানিকপাড়া, ঝাড়গ্রাম হবে হয়তো, ফুল টিম। উনত্রিশ তারিখ বুকিং আছে ঝাড়গ্রাম সিঙ্গিং। তিরিশ তারিখ বুকিং আছে বিষ্ণুপুর সিঙ্গিং। একত্রিশ তারিখ বুকিং আছে বাঁকড়া ফুল টিম। তো জানুয়ারি মাসের এই যে লিস্টটা দেখলেন আপনারা, অবশ্যই যদি কারো প্রোগ্রাম দেখতে ইচ্ছুক তো এই ডেটগুলো তো অবশ্যই দেখতে যাবেন কুন্দন কুমারের নাইট প্রোগ্রাম। তো ভিডিওটা কেমন লাগলো এখানে শেষ করছি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলো এখানে শেষ করছি, নমস্কার।